সকালে খামারে এসে এটা দেখতে হবে কল্পনাও করতে পারিনি।
আসসালামু আলাইকুম। সকালবেলা খামারে এসে মন এবং মাথা দুইটাই খারাপ। আসলে এরকম একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যাবে ভাবতে পারিনি। আপনাদেরকে দেখাই আমি বিষয়টা ভালো করে। এই সাইডে সবগুলো গরু কিন্তু আপনার আমেরিকান গরু। আর আমি আপনাদেরকে প্রায় বলে থাকি যে আমেরিকান গরুগুলো দাম অনেক বেশি, বিধায় কিন্তু কাস্টমার কম। দেখেন রাত্রিবেলায় একটা ঘটনা ঘটে বসে আছে, সকালবেলা খামারে এসে দেখতেছি এরকম একটা অবস্থা। দেখেন মানে কি একটা অবস্থা। এটা এটাই দেখা যাচ্ছে আপনার এত বড় একটা লস, জানি না যে কফিল দেখে কি বলবে বা শোনার পরে কি বলবে। এমনিতে আপনারা তো জানেনই যে হই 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 আপনারা তো জানেনই যে খামারে গরু কম, কাজ কম, তার উপর দিয়ে আবার এরকম একটা ঘটনা। মানে নিজের কাছে এমন খারাপ লাগতেছে যে আপনাদেরকে হয়তো বা আমি মুখে বলে বোঝাতে পারবো না। যারা খামারি আছেন তারা বিষয়টা ফিল করতে পারবেন যে এরকম একটা ঘটনা ঘটা মানে কত বড় একটা ধাক্কা। এইটাতে দেখা যাচ্ছে আপনার যদি বাংলাদেশের টাকা হিসাব করা যায় তো প্রায় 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 পাঁচ লক্ষ টাকার উপরে লস হয়েছে আজকে। এখন পাঁচ লক্ষ টাকা, এক দুই টাকা তো না। আসলে নিজের কাছে এত খারাপ লাগতেছে ভাই যে বললে বোঝাতে পারবো না। যদিও বা আমাদের হাত নাই, সবকিছু আল্লাহ পাকের হাতে, তারপরেও নিজের কাছে খারাপ লাগতেছে যে খামারে গরু নাই আর এরকম একটা ঘটনা ঘটে বসে থাকলো। এখন কি আর করার আছে, কিছু করার নাই। এখন অপেক্ষায় আছে যে এইটা আমার কফিলের কাছে খবর যাওয়ার পরে আমার কফিলে কি করে এবং কি বলে সেইটা। তো এই গরুটাকে এখন আমরা দাফন করে দেবো। তো দেখাই আপনাদেরকে আমরা এখানে কিভাবে গরু দাফন করি।